Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my fan channel Sritikona Kitchen Vlog. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আজকে দেখুন খুব বৃষ্টি পড়ছে, আর এখানটা ছাতা রেখে দিয়েছি আমি। এই ছাতা, বৃষ্টি পড়ছে বলে আমি ছাতা রেখেছি। বাইরে বাইরে যাওয়া ভাবছিলাম, কিন্তু আর যেতে পারলাম না। এই ছাতা, আর একটা ছাতা, এই যে ছাতাগুলো এরকম করে হলে ছাতাটা এখানে রাখে রেখে দিয়েছি, দুটো ছাতা। ঘরটা গুছিয়ে দিয়েছি। আর দেখুন বৃষ্টি, কত এত বৃষ্টি। আজকে ভাবছি কি বানাবো। আমি চলে এসেছি স্যান্ডউইচটা খেতে, স্যান্ডউইচ খাচ্ছি আমি। জানলার সাথে চলে এলাম আমি। দেখুন খুব বৃষ্টি, আমি বাইরে টাকা দেখাচ্ছি আপনাদেরকে। প্রচণ্ড বৃষ্টি পড়ছে। হ্যাঁ, এখন দশটা বাজছে। দেখুন কত বৃষ্টি। তো বর্ষাকাল, বৃষ্টি পড়বেই। তো ছাতাটা বাইরে রেখে দিচ্ছি আমি, কেউ যদি বাইরে যায় ছাতা নিয়ে যাবেন। আমি ছাতা খুঁজতে খুঁজতে মানে ছাতাটা এত ভিতরে থাকে যে খোঁজাই পাওয়া যায় না। দেখুন আমাদের বিল্ডিংটা। ছাতাটা সামনে রেখে দিয়েছি, কেউ যদি বাইরে যায় তাহলে ছাতা নিয়ে যাবে। ওই এক সাইডটা বন্ধ করে দিই, জানালাটা খুব টাইট। এখন খাবার রান্না করব, মনে হচ্ছে খিচুড়ি খাই, কিন্তু খিচুড়ি এখন করব, অনেক রকম দরকার, সবজি, ফুলকপি, আলু, এটা আমার নাই। আমি ভাবছি দেখি কী বানাই আমি। বৃষ্টিতে খিচুড়ি নয়তো বেগনি, পকোড়ি এইসবই ভালো লাগে খেতে, কিন্তু আমার কাছে এখন সবজি নাই। ফুলকপি থাকলে ভালো, ফুলকপি নাই, ভালো লাগে, টেস্ট লাগবে না, সেটা আমি কিছু বানাবো না। আমি দেখি কিছু প্লেন বানাবো। খুব বৃষ্টি পড়ছে দেখুন এখনও। আর এখানটা আমি রেডি করে রেখেছি তেল, আলু বয়েল হয়ে গেছে এই যে। আর এখানটায় ডিম, এখানে মশলা সব রেডি করেছি। মশলা এখানে সব মশলা আছে, আদা পেস্ট, পেঁয়াজ আর জিরা সব। এখানটায় আলু বয়ল করেছি, এই আলু, এই সাইডে আলু দেখুন অনেকগুলো আছে আলু। রাইসও হয়ে গেছে, রাইস হয়ে গেছে, এখন আমি বানাবো। আর বৃষ্টি প্রচণ্ড পড়ছে, এখনও প্রচুর বৃষ্টি, যে রান্নাঘর থেকে দেখা যাচ্ছে। সব রেডি হয়ে গেছে। এই যে দেখুন তেল গরম, আর এই সাইডে মশলা, ডিম, আর এসব মশলা, পেঁয়াজ পেস্ট, এই যে আলু, আর এই সাইডে আলু বয়ল করে দিয়েছি। ভেবেছিলাম আজকে খিচুড়ি বানাবো, কিন্তু খিচুড়ি আর কি বানাবো, প্রচণ্ড বৃষ্টি পড়ছে এখনও। রান্নাঘর থেকে দেখা যাচ্ছে এই যে তেলটা প্রচণ্ড গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, আমার তো ভয় লাগছে। হাতটা দেখুন জ্বলে গেছে, এখানে আমি টেপ লাগিয়েছি, দেখি একটা করে একটা একটা করে ভাজি। অনেকক্ষণ তেল দিয়ে দিয়েছি, রেডি করতে টাইম লাগে, এত রেডি করলাম না, সেই জন্য ভেবেছিলাম এত বৃষ্টিতে খিচুড়ি বানাবো, কিন্তু খিচুড়ি আর বানালাম না, কেন ফুলকপি ছিল না। আর ফুলকপি না হলে ভালো লাগবে না খেতে। এখনও সিজন নাই ফুলকপি, তাও পাওয়া যাচ্ছে বাজারে। বেশি জোরে করলে আবার ফেটে যাবে এটা। আমার তো একবার জ্বলে গেছে হাতটা, আমার খুব ভয় লাগে। হচ্ছে আস্তে আস্তে করে এটাকে লাল করে দেবো। অলরেডি লাল ব্রাউন হয়ে গেছে, কারণ তেলটা প্রচণ্ড গরম ছিল। লে বাবা, একবার পুড়ে গেছি না আমি, সেজন্য আমার খুব ভয় লাগে। লে বাবারে, না নামিয়ে দিই বাবা, আবার পুড়ে যাবো। নামিয়ে দিচ্ছি এটা, যে নামিয়ে দিলাম আমি। এবার আমি তেজপাতা, এবার আমি পেঁয়াজটা দেবো। পেঁয়াজ আর তেজপাতা দিয়ে দিই একসঙ্গে, ভালো করে ফ্রাই করে নেবো একটু।
সব কিছু রেডি থাকলে না তাড়াতাড়ি হয়ে যায়। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে জলটা জমে গেছে আমাদের এখানটায়। আমাদের একতলা তো খুব ভয় লাগে। লাল হয়ে গেছে এখানটা। আর এখানটা মশলাটা আমি দিয়ে দিই। এখানে সব রেডি করা আছে আমার মশলা, আদা পেস্ট, আদা রসুন পেস্ট আমি করেছি। বেশি দিলেও খারাপ হয়ে যায়, মানে গন্ধ করবে। এটা একটু লাল করে ভেজে নেব, আর একটু দিলে ভালো, একটু দিয়ে দিই। লঙ্কা আছে, লাল করে ভেজা ভাজা হয়ে গেলে আমি আবার এখানটায় সব জিরে ধনে সব লঙ্কা লবণ সব দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দেবো। আর এখানে টমেটো আর এই ডিমটা দিয়ে দেবো, টমেটো ডিম। আর এখানটা আলু আছে, এই আলুটাও আমি দিয়ে দেবো। তো এখানে সব রেখে দিচ্ছি আমি। এটা ভালো করে ভাজা হয়ে যাক, লাল করে লাল করে ভেজে নিই আমি। বেশ ভালো করে ফ্রাই হয়ে গেছে, বেশ ভালো করে ফ্রাই হয়ে গেছে দেখুন। একটু একটু মশলা দিয়ে দেবো আমি, এই সব জিরেটা দিয়ে দিই, মশলা দিয়ে দিলাম। টমেটো দিয়ে দেবো, এখানটা যে টমেটো আছে একসঙ্গে দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। টমেটো দিয়ে দিলাম, লবণ সব দেওয়া হয়ে গেছে, গরম মশলা দেওয়া হয়ে গেছে। ভালো করে ফ্রাই করে নেব। আলুটা তো খুব বয়েল হয়ে গেছে, এই আলুটা দিয়ে দিচ্ছি, এটা অলরেডি বয়েল হয়ে গেছে। আর এই ডিম বারবার পড়ে যাচ্ছে সব কিছু। এই যে ডিমটা দিয়ে দিচ্ছি, ডিমটা দিয়ে দিলাম আমি। বেশ দেখতে ভালো লাগছে। আমার এক হাতে ক্যামেরা আছে, সেজন্য আমার হাতটা পুড়ে গেছে। আর হাত হাতে আবার এক হাতে ক্যামেরা, আর হাতও পুড়ে গেছে, সেজন্য কী হয়ে গেল আবার জ্বলছে, এত জ্বলছে কেন? এই যে খুব সুন্দর লাগছে দেখুন। একটু জল দিতে হবে, একটু জল দিয়ে দেবো। আমি মশলা যেটা বেটেছিলাম, এটাতে বেটেছিলাম মশলা, এটা দিয়ে আমি জল দিয়ে দিই। এই যে জল দিয়ে দেবো, জল দিয়ে আমি ঢেকে দেবো, হয়ে যাবে।
কালার দেখুন সুন্দর হয়েছে কালারটা। আজ এটাই খাওয়া হবে আমাদের, ডিমের ঝোল আর পাঁপড় ভাজা আর আচার, আজ এটাই খাবো আমরা। যদি ভালো লাগে আমার ব্লগটা তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন। বেশি কিছু বানালাম না, কারণ আমার হাতটা পুড়ে গেছে বলে।